অনেকেই হাসু আপার গনভবন থেকে অনেক কিছুই আনছে। যেহেতু আমার বাড়ি গ্রামে, তো আমি একটু যাইতে লেটই হয়ে গেছে। তো আমি কি কি পাইছি আপনাদেরকে দেখাই। আমি বেশি কিছু পাই নাই, তাই এতদিন ভিডিও করিনি, একটু লেট। তো আপনাদেরকে দেখাই আমি কি পাইছি। তো আমি পাইছি মূলত এক জোড়া জুতা পাইছি। হাসু আপাই তো এই জুতা ইউজ করে না, সম্ভবত কাউয়া কাদির ইউজ করে। তো কাউয়া কাদিরে ইউজ করে আর যাই করে, জুতাগুলো যেহেতু লাখ টাকার উপরে দাম, যাকে এই যে রাখতেছি। আর পাইছি আরেকটা মগ পাইছি, এটা সম্ভবত হাসু আপা এটা দিয়া গোসল টোসল করতে হয়তো। তো যাক, এটারও অনেক দাম আছে, পঞ্চাশ হাজার টাকার উপরে।
وانتي اللي بغيتي ماشي انا.
আর আরেকটা হাজি পাইছি, সম্ভবত হাজি আর যাই হোক এটা পাইছি, এটারও দাম আছে প্রায়, মানে চাকনিও হইতে পারে বা কোনো কিছু, এটারও প্রায় পঞ্চাশ হাজার টাকার উপরে দাম আছে, যেহেতু হাসু আপা ইউজ করতো।
وانتي.
যাক, আরো এক জোড়া জুতা পাইছি, এই যে এটাও সম্ভবত কাউয়া কাদির ইউজ করতো। যাক, যেহেতু পাইছি জুতা পাইছি আর যাই পাইছি, আমি যেহেতু লাস্টে গেছি, আমি আর হাসু আপার হাঁস মুরগি বাগে পাই না, যেহেতু একটু দেরিতে গেছি। হাসু আপা বইলা কথা, লাখ টাকা দাম আছে জিনিসগুলোর, তাই আর কি যত্ন করে রাখবো, জাদুঘরের বানামু সম্ভবত ঘরে, কারণ হাসু আপার জিনিস স্মৃতি হিসাবে রাখতে হইব। তো তো এই পাইছি আমি, বেশি কিছু পাই না।